নমস্কার বন্ধুরা, আগের দিন একটা শাপলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো বাড়িতে সেই খেয়ে সকলেরই খুবই পছন্দ হয়েছে। তারপর আবারও শাপলা নিয়ে এসে বলল, মা আর একটা শাপলা রেসিপি শেয়ার করো, আমাদেরকেও তৈরি করে খাওয়া। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে শাপলাগুলোকে তুলে নিয়েছি, এরকম আস্তে আস্তে হাতের দিকে লক্ষ্য করুন, এইভাবে সমস্ত শাপলাগুলোকে ছুলে নেব। সমস্ত শাপলাগুলোকে ছুলে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে কেটে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। শাপলাগুলো কাটা হয়ে গেছে, এরপর আমি ধুয়ে নেব। শাপলা ধুয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ নুন নিয়ে শাপলার মধ্যে মেখে রেখে দেব। শাপলাতে মেখে রাখলে নুন অনেকটা জল ঝরে যায়, শাপলাটাও কমে যায়। এরপর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নেব। শাপলাটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, বেশ ভালো করে এটাকে চটকে নেব, দিয়ে এর থেকে যত জল আছে জলটাকে বের করে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নেওয়ার পর আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে রসুন ও কালো জিরে তেলের মধ্যে দিয়ে আরও কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে বেশ লাল করে ভেজে নেব। এরপর নুন মাখানো শাপলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত শাপলা দেওয়ার পর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আবারও খুন্তি দিয়ে নেড়ে নেব।
আস্তে আস্তে নাড়তে থাকবো, এর থেকে যে বেশি জল বেরোবে না, অল্পই জল বেরোবে, বেশি জলটা বেরিয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। যারা আমার এই শাপলা রেসিপি দেখছো তারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, যারা খাও না তারাও একবার বাড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। দেখো রসটাও টেনে এসছে, একদম শুকনো হয়ে গেছে। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না বন্ধুরা। ধন্যবাদ।